দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার। এই যে রাসেল ভাইপারের তাই বড় বিষাক্ত এতে। বুঝলেন নি? এত চিনতে মানষে ভুল করে আরে।
এত মানুষের খাই অন সিএনজি কিনে, চারি পাঁচখান কিনে রে, সাইকেল, চারি পাঁচখান কিনে গাড়ি, হেতারা হইসা নাই। ফেসবুকে তো হইসা দেয় না।
কে?
মিছা কথা।
এই তো মুখ হুয়ে।
হ্যাঁ, মুখ হুয়া লাগতো না, খারাপ
তো না, আতালাতা বেতন, বেতন শুরু হয়েছে।
এইটাই তো বালা। এটা খাই মাইনষে করিব।
শুরু হয়েছে। শেষ।
হ্যাঁ।
সারি গেছে। আর কয়দিন? মানে কি মোবাইল লই দিতাম না, টিয়া নিবেন?
এটা তো আজ 6 মাস পর্যন্ত হুনতে আছি।
6 মাস পর্যন্ত?
যাই এখন খাইয়ালায়, এটা আশা রায়।
কে?
সিটা, সিটা, শালা, শালা, বালা মানুষের বলান যে এরকম খারাপ হইব, এটা আমি জানি না। আল্লাহ তো করে হেদায়েত
আনের নিয়ত পরিষ্কার নেই।
আঙ্গুনি কেন পরিষ্কার থাকবো?
হ্যাঁ।
তুই কি ঢাকা যাই আইছত কইছ তাই
আনের মনের মধ্যে হইলে দুনিয়ার হারামি সব।
আয়, আয়, আয়।
হ্যাঁ,
হালাল খাই এতে হারাম, সত্য কথা কই চুরি করি খাই, এতে আবার কিরিয়াও কাড়ে। আর মতো বালা মানুষ
আনে বলে রাসেল ভাইপারের মতন বিষাক্ত মানষে কয়।
হ্যাঁ।
মানে এটা হাছা নি? হ্যাঁ? শুনছেন নি, ইয়া, কচুয়ার মধ্যে রাসেল ভাইপার ধরা খাইছে তো।
কচুয়ার মধ্যে রাসেল ধরা খাক নাহলে এতে, এই, এই, এই।
খা, খা, হুদা, খা। খা, খা।
এই।
খা।
এই।
খা।
তুই এত নিয়ে না, তোলা শুনতি, হ্যাঁ? হ্যাঁ?
খা, খা রে, খাক।
মন গেছে মরি।
খাক না।
তরকারি খেতি।
কি হয়েছে খাইলে? এই যে খাল লাগে তো নি।
আল্লাহ, হ্যাঁ।
হ্যাঁ?
এত মানুষের খাবায়। এই আঞ্জ গরু, আঞ্জি উঞ্জি যা আছে, 15 দিনের জন্য খাইতে পারবো।
কে গে?
এই 15 দিনের লাগতো না।
আন্ডা এরকম না লোক না। ওই নে।
বাজার দিকে আছে কি, হ্যাঁ?
আঞ্জি মাঞ্জি তো কবে শেষ?
এটা আমি জানি, আর হিসাব আছে। আমরা এই গল্লি না চাইলে কি আমরা করলি?
আনা দাওয়াত যাবি না অঙ্কর?
কইতাম, যাইতাম তো দাওয়াত। আনকি আল্লাহ যা খাবায় এটাই আর শুকরিয়া আল্লাহ
হ্যাঁ? আনা যে কি ফাঁকাইছেন?
আল্লাহ কিছু মতো যা রাখছে তাই খাইছি।
হ্যাঁ।
কিছু মতো থেকে বাইরেও বেশি খাইতে আর না মানছে।
মানে কি সেউদের বাড়ি ঢুকাইতেন নি, হ্যাঁ তো আইতো কয়।
সেউদার বাবারে ঢুকা, আর সমস্যা কি?
সেউদের বাপ থাকলে না ঢুকাইতাম সেউদের বাপ।
তুই ঢুকা।
আনার তো আবার মুখ মাছ উড়ো।
আর
আন তো মুখ মাত্র, মুখ মাত্র হুয়ে গেছে।
যা রুজিয়া বেকাতে খাইয়া লাইনে, আই বিও হয় না, টিয়া দেয় না, এই হইছে, এটা সব কথা দলিল আছে, মিথ্যুকে লেখাও নাই, দলিলও নাই। মিছা কথা মহাপাপ।
কি মিছা?
যত মানষে মিছা কথা কইছে, এ কাকা এই হইছে, এই হইছে, এক সুতন কথা কয় না, বেগুনে মুখ আতা লাগে দুধ দি হুতি রইছে। আরে শালার পুত, ওয়াদা বরখাস্ত করা মুনাফিক।
কি ওয়াদা?
ওয়াদা মানুষের সাথে করা, এর পরের থেকে যদি বন্ধ করো, তো এটা হইলো মুনাফিকের কারবার। হাছা কথা কই হ্যাঁ।
আর নাকি কম নি হাতা করতে?
আগে তার বাইর গেছি নি, হেতে মোবাইলে যা কইছে তাই। কাকু এই করিয়ম, এই করিয়ম।